প্রায় প্রতিদিনই ভাবি এনসিপির নেতাদের বিষয়ে তেমন আর কোনো কথা বলবো না, কিন্তু আসলে আর নিজের স্থির রাখতে পারি না। প্রতিদিনই তাদের বিষয়ে এমন এমন নিউজ সামনে আসে, তারা এতটাই পাপী হয়ে উঠেছেন, এতটাই পাপ করছেন, তাদের এত পরিমাণ নিউজ, নেতিবাচক নিউজ সামনে আসছে যে আসলে নিজেরা আসলে স্থির রাখা, দমায় রাখা খুব ইম্পসিবল হয়ে ওঠে। তাদের বিরুদ্ধে কথা বলতেই হয়, সমালোচনা করতেই হয়। কেন করতে হয়? একাকী শুধু এনসিপির নেতারা এইসব অপকর্মগুলো করছে, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও করছে করছে ঠিক আছে, কিন্তু এনসিপির উপর আমাদের বা এনসিপি যারা গঠন করেছে সেই নেতাদের উপর আমাদের আশাটা একটু বেশি ছিল। তারা বাংলাদেশকে নতুন বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাইছে, তারুণ্যের বাংলাদেশকে স্বপ্ন দেখাইছে। গত বছর যে অভ্যুত্থানটা হয়ে গেল, শেখ হাসিনার পতন হয়েছে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই অভ্যুত্থানের অগ্রগামী নেতা হইলেন তারা, সামনের সারির নেতা হইলেন তারা। সেই তাদের হাত ধরে, সেই সংগঠনের নেতাদের হাত ধরে যদি নতুন করে চাঁদাবাজি হয়, নতুন করে এইসব অপকর্মগুলো হয়, কেউ মেনে নেবে? এজন্যই চুপ থাকতে পারি না। নতুন একটা নিউজ সামনে আসলো, একজন নেতা, এনসিপির নেতা, কয়েকদিন আগে পদ পেয়েছেন। এর আগে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব ছিলেন, খুব বিরাট নেতা ছিলেন। সেই নেতা তার একজন সহকর্মী, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা, তাকে ফোন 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 কলে বলছেন, মেসেঞ্জার কলে বলছেন যে পাঁচ লাখ টাকা একজন থেকে চাঁদা নিয়েছে, সেই চাঁদা কম হয়ে গেছে, তিনি বললেন আরো নিলে না কেন, বা আরো নিলে না কেন, আরো পাঁচ লাখ নিতা, যারা আন্দোলন করছে তাদেরকে তো টাকা দিতে হবে। এই হইল ঘটনা। ঘটনার বিস্তারিত আমি আসছি। এই নিয়ে ব্যাপক অনেক মিডিয়া ব্যাপক নিউজ হয়েছে, অনেকে অনেক কথা তুলে ধরেছেন। তবে এই যে ভিডিওটি, অডিওটি যে ফাঁস হয়েছে, এটা তো মূলত ভিডিও, যে যখন কথা বলছে পাশ থেকে একজন ভিডিও করছিলেন, এই যে ভিডিওর যে ক্লিপটি ফাঁস হয়েছে, এই ক্লিপে এখন পর্যন্ত একটা মানুষ যিনি ফাঁস করেছেন, যিনি নিজামুদ্দিনের সঙ্গে কথা বলেছেন, আবার নিজামুদ্দিন যিনি একজনও একবারের জন্য ক্লেম করেননি এটা ভুয়া, একজনও ক্লেম করেননি, অর্থাৎ এটা সত্য। অর্থাৎ পাঁচ লাখ টাকা একজন থেকে নিয়ে আসছে, আবার তার থেকে আবার পাঁচ লাখ টাকা নিয়ে আসেনি কেন সেটার জন্য বলছেন। এ হইল পরিস্থিতি। এগুলার জন্য কি শেখ হাসিনার পতন ঘটাইছে? এগুলার জন্য দেশের, এগুলা করে কি তারা দেশের পরিবর্তন করবে, নতুন বাংলাদেশের দিকে নিয়ে যাবে? এই নেতাকে কিছুদিন আগে সম্ভবত পাঁচ ছয় জুলাইয়ের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভিযোগ উঠার পর এক নারী অভিযোগ দিয়েছেন তার স্বামীর কাছে কন্টিনিউয়াসলি চাঁদাবাজি, চাঁদা চাঁদা চেয়ে আসছিলেন, চাঁদা না দেওয়ার পর তার বিরুদ্ধে মামলা দিয়ে দিয়েছে। এর ফলে ওই নারী স্বামীকে সম্ভবত অ্যারেস্ট করে নিয়েছে। এই অভিযোগটা তিনি সম্ভবত পুলিশের কাছে দিয়েছে। এটা বৈষম্য বিরোধীর কেন্দ্ররা কেন্দ্র জানার পর ওই নেতার পদ স্থগিত করেছে, তাকে শোকজ করেছে। কয়েকদিন পরে তাকে আবার পদটা ফিরাই দিছে।
তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি বা কিংবা চট্টগ্রামের কমিটি ওই সময় কি তদন্তটা করেছে নিজামুদ্দিনের বিরুদ্ধে? নিজামুদ্দিন যে এত অন্যায় করছে করেছেন, পাঁচ লাখ টাকা একজন থেকে নেওয়ার পর কম হয়ে গেছে, তার থেকে আরো পাঁচ লাখ নিয়ে আসছেন, নিয়ে আসার কথা বলছেন এবং নিয়ে আসলেই তিনি হচ্ছে বন্দর কেন্দ্রিক যে আন্দোলনটি হচ্ছে সেই আন্দোলনটি দমানোর কিংবা বন্ধ করার চেষ্টা করবেন। এই যদি হয় পরিস্থিতি, এই যদি হয় সামনে আসা ঘটনা, ভেতরে ভেতরে বন্দর নিয়ে কি ঘটেছে? বন্দরের নিয়ে একটা আন্দোলন হচ্ছিল, আমরা জানি যে বন্দর বিদেশিদেরকে দেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে। বন্দরের সাইফ সাইফ পাওয়ার টেক নামের একটা কোম্পানি নিউ মুরিং যে এই টার্মিনাল রয়েছে সেটার মেনটেনিং মেনটেনিং করছিল, সেটাকে হটানোর জন্য আন্দোলন চলছিল, বিদেশিরা যেন এখানে না আসে, বিদেশি কোনো কোম্পানি যেন বন্দরে না ঢুকতে পারে, সেটা নিয়ে নানান কিছু, বন্দরের নানান কিছু নিয়ে আন্দোলন চলছিল। এই আন্দোলনের ফাঁকে ফাঁকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি পরিমাণ টাকা খেয়েছে, কি পরিমাণ টাকা কামিয়েছে, জাস্ট নিজামুদ্দিন এটার উৎকৃষ্ট একটা উদাহরণ। মাত্র পাঁচ লাখের ঘটনা সামনে এসেছে, আপনি ভেতরে হাত দিয়া দেখেন কয়েক কোটি টাকার ঘটনা সামনে আসবে, একেবারে এটা মোটামুটি নিশ্চিত। কিসের জন্য? বন্দর কেন্দ্রিক যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন দমানোর জন্য। কে এই ভিডিওটি লিক করেছেন? এই নিজামুদ্দিনের যে সহকর্মী, সেই সহ আরেক সহকর্মী এই ভিডিওটি লিক করেছেন এবং তিনি বলছেন এভাবেই সংগঠনটাকে ধ্বংস করা হয়েছে। আমি আগে একটু তার বক্তব্যটা একটু পড়ি, যে যিনি ভিডিওটা লিক করেছেন তার। সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছিল ছাত্র জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। বুঝতে পারেন নিজামুদ্দিনরা কিভাবে এই যারা প্রাণপণ লড়াই করে শেখ হাসিনাকে হটিয়েছে তাদের সঙ্গে কি পরিমাণ বিশ্বাসঘাতকতা করেছে। ওই যিনি ইয়ে করছেন তার নাম হচ্ছে রাহাদ ইসলাম। এই ধরনের লোকেরাই আন্দোলনের ভিতর থেকে আন্দোলনকে বিক্রি করে দেয়। দেখছেন আন্দোলনকে কিভাবে বিক্রি করছে? তারা আন্দোলনকে পণ্য বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে। আমরা অতীতে দেখেছি নাহিদ আসিফদের মতো নেতারা যদি আন্দোলনকামী ছাত্রদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতেন তাহলে কখনো স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন গড়ে তোলা সম্ভব হতো না। কিন্তু এখন এই ধরনের বেইমানদের কারণে ভবিষ্যতে আর কেউ ছাত্র রাজনীতির ডাক দিলে সাধারণ মানুষ আর বিশ্বাস করতে পারবে না, এগিয়ে আসবে না। জাস্ট এই রাহাদ ইসলামের স্ট্যাটাসটার মধ্যে একেবারে এনসিপির রাজনীতি, এই যে এনসিপি কেন হচ্ছে মানুষের মন থেকে উঠে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন মানুষের মন থেকে উঠে গেছে এবং এনসিপির নেতাদের যে বা এনসিপির রাজনৈতিক দলের যে ভবিষ্যৎ সেটা কোথায় যাবে সেটা একেবারে এই রাহাদ ইসলামের এই স্ট্যাটাসের মধ্যে একেবারে স্পষ্ট হয়ে গেছে। এই যে এই ধরনের বেইমানদের কারণে ভবিষ্যতে আর কেউ ছাত্র আন্দোলনের ডাক দিলে মানুষ তা আর বিশ্বাস করবে না, এগিয়ে আসবে না। যেমনটা এনসিপির নেতারা এখন মাঠে ঘাটে আন্দোলনের ডাক দিলে কেউ নামছে না, তাদের নেতারা পর্যন্ত হাজির হচ্ছে না।
এই বিশ্বাসহানি একটি ব্যক্তির সীমিত দায় নয়, এটি গোটা প্রজন্মের উপর আস্থাহীনতা তৈরি করতে পারে। এমন পরিস্থিতি গোটা আন্দোলন চেতনাকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। আমি একটু নিজামুদ্দিন কি করেছে আমি একটু দেখি, তার ফেসবুক আমি ঘাঁটছিলাম, এত সুন্দর সুন্দর স্ট্যাটাস, এত বিপ্লবী টাইপের স্ট্যাটাস, সেই বিপ্লবীর মধ্যে এই পরিমাণ নোংরামি, এই পরিমাণ কাসরামি, এই পরিমাণ নষ্ট সেই বিপ্লবী। চট্টগ্রামে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের বিরুদ্ধে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এটা ওই ব্যক্তির সঙ্গে, এমন এক ব্যক্তির সঙ্গে কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে তিনি আন্দোলন বন্ধ করতে টাকা চাইলেন। গত পাঁচ জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে পুলিশ কমিশনের চিঠি দেন এক নারী। চিঠিতে ওই নারী উল্লেখ করেন, দুই কোটি টাকা চাঁদা না পেয়ে তার স্বামীকে মিথ্যা মামলায় পুলিশে দিয়েছেন নিজামুদ্দিন। নিজাম তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রাম শাখার সমন্বয়ক, এ সদস্য সচিব। অভিযোগের পর তার পদ স্থগিত করা হয়, পরে তাকে পদ ফিরিয়ে দেওয়া হয়। এখানে আমার প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি করেছে? সেই টাকার ভাগ কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রে এসেছে? এসেছে বিদায় কি তারা তাকে ছাড় দিয়েছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যে সারা দেশে বিভিন্ন স্থানে চাঁদাবাজি করেছেন, নিয়োগ বাণিজ্য করেছেন, মানুষকে আটকে অর্থ আদায় আত্মসাৎ করেছেন, এই যে এই অভিযোগগুলো যে কেন্দ্রে এসেছে, তারা কোনো ব্যবস্থা নেয়নি বিদায় এই ঘটনাগুলো সারা দেশে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। সমন্বয়কের নামে সারা দেশে বিপুল পরিমাণ চাঁদাবাজি হয়েছে। বর্তমানে সেই সমন্বয়ক নামটা গালির পর্যায়ে চলে গেছে শুধুমাত্র এগুলো নিয়ন্ত্রণ করতে না পারার কারণে এবং এই নিয়ন্ত্রণহীনতার মধ্যে ব্যাপক পরিমাণ চাঁদাবাজি হওয়ার মধ্যে। আমি রাহাত ইসলামের যে কথাটা সেটা আবারও বলছি, এর মধ্য দিয়ে ছাত্র জনতার উপর মানুষের অবিশ্বাস হয়ে গেছে। যেই ছাত্র জনতা, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে হাসনাত আব্দুল্লাহরা, যে নাহিদ ইসলামরা, যে সার্জিস আলমরা গত জুলাই আগস্টে যে পরিমাণ একটা ম্যাসিভ আন্দোলনের যে প্রেক্ষাপট তৈরি করেছিলেন, তাদের এত পরিমাণ জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ধুলির সঙ্গে মিশে গেছে শুধুমাত্র এই চাঁদাবাজি, এই এই অপকর্মগুলোর কারণে। ফেসবুকে ছড়িয়ে পড়া দেড় দেড় মিনিটের ওই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজনকে নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা গেছে, যেটি অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। আপনি একটু কথাগুলো শোনেন। শুরুতে আফতাব হোসেন বলেন, যদি মীর ভাইরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব? অর্থাৎ সাইফ পাওয়ারটেক বিরোধী যে আন্দোলনটা চলছিল, যে বন্দর থেকে সাইফ পাওয়ারটেকে এনএমসি সম্ভবত নিউমুরিং টার্মিনাল যেটা, সেখান থেকে সাইফ পাওয়ারটেককে এই মেইনটেনিং কাজ থেকে সরাই দিতে হবে।
সেটা সেটা নিয়ে আন্দোলন চলছিল। জবাবে নিজামুদ্দিন বলেন, আন্দোলন বন্ধ করাবো, তোমারে দিছে টাকা দিছে? ওপাশ থেকে হ্যাঁ জবাব দেন আফতাব। কত লাখ টাকা দেওয়া হয়েছে এমন প্রশ্নে আফতাব বলেন পাঁচ। নিজামুদ্দিন খুব মন খারাপ করলেন, বললেন, এরপর নিজামুদ্দিনকে বলতে শোনা যায় আরো বেশি নিতে পারতা প্রেসার দিয়ে, মানে আরো বেশি নিতা প্রেসার দিয়ে, তোমরা দেখো ওর থেকে আর আরো পাঁচ লাখ নিতে পারো কিনা, নিতে পারলে ওদেরকে আমি এনে রোহান মীরদের এসে কিছু দিয়ে দিলাম। এই আফতাব হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক সমন্বয়ক বলে জানিয়েছেন দলটির নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিওটি আপলোড করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম শাখার, আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি এখন বিলুপ্ত, ঢাকার কমিটি ছাড়া, কেন্দ্রীয় কমিটি ছাড়া। সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম তিনি লিখেছেন, সাইফ সাইফ পাওয়ারটেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন, এটা শুধু দুর্নীতিই নয়, এটি ছাত্র ও জনতার সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা, যে স্ট্যাটাসটি আমরা ইতিমধ্যে আপনাকে আপনাদেরকে পড়ে শুনিয়েছি। হ্যাঁ, এনসিপির যে নিজামুদ্দিন, যিনি এখন এনসিপির যুগ্ম সমন্বয়কারী, এর আগে চট্টগ্রাম এই নগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছিলেন, তিনি এই ভিডিওটা ভুল মিথ্যা কিছুই বলেন নাই। তিনি বলেছেন এগুলো পুরনো ভিডিও, এগুলো ছড়িয়ে দিয়ে আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, এগুলো প্ল্যান্ড ভিডিও, যে ভিডিও করেছে সে লাইভে এসে বিস্তারিত বলবে। বুঝতে পারছেন ঘটনা কি? কেউ অস্বীকার করেনি। জানতে চাইলে এনসিপি চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক বলেন, এর আগে অভিযোগ ওঠার পর এনসিপির কমিটি করার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে কাছে তার বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, তাদের ইতিবাচক জবাবে তাকে কমিটিতে রাখা হয়েছে। তখন যেহেতু অভিযোগ উঠেছে, আমরা নিয়ম অনুযায়ী তার কাছে ব্যাখ্যা চাইব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই একজন নেতা যার হচ্ছে এই নৈতিক স্খলন ঘটেছিল, যার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছিল, যার বিরুদ্ধে দুই কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ করেছিলেন একজন নারী, সেই নেতাকে এনসিপি নিলেন। কারণ এনসিপি এরকমই চায়, যত বড় চাঁদাবাজ তত বড় পদ। কারণ চাঁদাবাজ তো দরকার, টাকা যদি তৃণমূল পর্যায় থেকে উঠে না আসে তাহলে এই দল চলবে কিভাবে? এটা আমি জাস্ট একবারে ফান ফ্যাক্টে বলতেছি। কিন্তু এই ঘটনাগুলো এনসিপি ওই নেতাকে নেওয়ার ক্ষেত্রে কেন যাচাই বাছাই করলো না? এখন প্রশ্ন হইল, যদি সাইফ পাওয়ারটেকের বিরুদ্ধে বা সাইফ পাওয়ারটেককে যদি ওই নিউমুরিং টার্মিনাল থেকে যদি তুলে দেওয়ার জন্য যদি বা সেই আন্দোলনটি বন্ধ করার জন্য যদি পাঁচ লাখ টাকা নেওয়া হয় এবং আরো পাঁচ লাখ টাকার জন্য যদি চাপ দেওয়া হয় বা জোর করে আনতে বলা হয়, তাহলে সাইফ পাওয়ারটেক যারা আন্দোলন করছিলেন তাদের সঙ্গে কত টাকায় নেগোসিয়েশন করতে চেয়েছিলেন? জাস্ট এই জিনিসটা একবার ভাবেন তো।
সাইফ পাওয়ার টেককে সরিয়ে অন্য আরেকটা কোম্পানিকে সেখানে ঢোকানোর জন্য কত কোম্পানি তদবির করেছে একটু বলেন তো। এই যে আন্দোলন তৈরি করে শেখ হাসিনার পতনের পর সারা দেশে বিভিন্ন স্থানে আন্দোলন তৈরি করে, এই যে আন্দোলন বিক্রি করে, মানে আমরা টাকা দিলে আন্দোলন থামিয়ে দিব, মব তৈরি করে এই যে আমরা টাকা দিলে মবটা থামিয়ে দিব, এই ঘটনাগুলো কত শতবার ঘটেছে বলেন তো? এবং কি পরিমাণ এই আন্দোলন এবং মব তৈরি করে, ওই আন্দোলনগুলো এক ধরনের মব, এই মব করে কি পরিমাণ টাকা এরা কামিয়েছে একবার বলেন তো। জাস্ট আপনি সরকার হাজার হাজার পতন করবেন, হাজার হাজার অমুক তমুক একেবারে এই মানে নিজের সারাদিন ধরেন একেবারে ক্লিন বলা লোকটাও যদি আপনি ক্ষমতায় বসান, একবারে মানে যে ধর্মকর্ম সারাদিন পালন করে এরকম লোককেও যদি বসান, আমাদের দেশটার সবগুলো বিষয় এমনভাবে ফাংশন করে, আপনি চাঁদাবাজি করবেন, আপনি দুর্নীতি করবেন, সেটা বিএনপি হোক জামাত হোক, তবুও তুলনামূলক জামাতের বিরুদ্ধে এইসব চাঁদাবাজির অভিযোগ খুবই কম, তুলনামূলক খুবই কম, কিন্তু অন্যান্যদের বিরুদ্ধে এই পরিমাণ, এবং যারা বাংলাদেশের তরুণদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছিল, যারা নতুন একটা রাজনৈতিক অল্টারনেটিভ হয়ে উঠে গড়ে উঠছিল, সেই তারাই নিজেদেরকে নিজেদের আত্মাহুতি করছে শুধুমাত্র এই অপকর্ম এবং অর্থ এই লিপ্সার কারণে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।